যে দেশের মাটির সাথে মানুষের সাথে আল্লাহ ভালোবাসা আছে কেন এই দেশে একটা পরিবেশ আছে যেটা দ্বারা মানুষ মানুষ হবে এত মসজিদ দুনিয়ার কোথাও নাই এত মাদ্রাসা মক্ত দুনিয়ার কোনো দেশে নাই এত হকানি আলেম দুনিয়ার কোনো দেশে নাই এত আল্লাহ গলি গলি দুনিয়ার কোনো দেশে নাই জড়ব তো যুবকরা কি বলে আমি কি বুঝাইতে পারলাম হ্যাঁ মানুষ বানায় নিয়ে যাও ইনশাআল্লাহ মনে সাদ আল্লাহ জান্নাতে মিটাবে আমাদের মালিক শুধু মনে সাদ মিটাবে না বরং আমরা যতটুকু সাদ রাখবো একশো দশ গুণ বেশি সাদ আল্লাহ আমাদের মেটায় দেবে আমাদের মালিক বড় মালিক আমাদের আল্লাহ বড় আল্লাহ হ্যাঁ আমাদের মালিক বহুত বড় বহুত বড় যেটার বর্ণনা দিয়ে শেষ করা যাবে না কত বড় আমাদের মালিক সব রাখা যুবক একটু সহ্য করো হ্যাঁ দুর্গন্ধময় জায়গা দিয়া যাইতে কারো কাছে রুমাল না থাকলে যেরকম লাখ চাইপা ধরে আর দ্রুত পার হয় ঠিক এই ছোট জীবনটাকে এইভাবে পার করো চার জিনিসের সাথে সংযুক্ত করা ইনশাআল্লাহ তুমি ওই যুবক হইয়া ফিরবে ওই যুবক হয়ে ফিরবে ওই যুবক ওই যুবক আমি আজকে এক জায়গায় বলতেছিলাম যে ওই আমার মনে হয় আমি বলি যদি ওলামা আমাদের আমার উপরে আঙ্গুল না উঠায় তুমি ওই যুবক হয়ে ফিরবে আল্লাহ আল্লাহ রহমতের আচলের নিচে তোমাকে রাখবে মা সন্তানকে আচলের নিচে রাখে আল্লাহ তার রহমতের আচলের নিচে তোমাকে রাখবে ওই যুবক হয়ে ফিরবে করবো তো পাক্কা সবাই কি করব মসজিদে সময় দিব মাদাদিনী মাদারেস সাথে নিজের সম্পর্ক জড়ব। হকানি আলেমদের সাথে সম্পর্ক জড়বো হকানি আল্লাহওয়ালাদের সাথে নিজেদের সম্পর্ক কি জড়বো নিজেদেরকে বাঁধবো চার জাগার সাথে বাইরে আনবো যত বেশি দিতে পারি তত উপকৃত হব তত তাড়াতাড়ি হবে কিছু মেশিন আছে কিছু সিস্টেম আছে হ্যাঁ কিছু সিস্টেম আছে তাড়াতাড়ি হয় কিছু সিস্টেম আছে স্লোলি হয় ঠিক না আস্তে আস্তে হয় সময় লাগে আবার কিছু আছে কি খুব দ্রুত হয় ইনশাল্লাহ যত বেশি সময় দিব। তত বেশি আল্লাহ আমাকে মানুষের মতো মানুষ তত দ্রুত গতিতে বাড়াবে চার ক্ষেত্রের সাথে নিজেকে নিজে চুরি এক মসজিদ সময় পাইলি মসজিদে ঢুকি আজকের প্রয়োজন যতটুকু অতটুকু অফিসকে দেন প্রয়োজন যতটুকু অতটুকু বাজারকে দেন প্রয়োজন যতটুকু অতটুকু হাটকে দেন মেল ফ্যাক্টরিকে দেন কল কারখানাকে দেন রোড কাটকে দেন বাকি যতটুকু থাকে চার ক্ষেত্রের ভিতরে সেট করেন আল্লাহর ঘরে সময় দেন মাদার মাদারেসের ভিতরে সময় দেন দিনী মাদারেসের ভিতরে হক্কানি ওলামাদের কাছে সময় দেন হকানি আল্লাহ সময় দেন ভাগ করেন সময়কে চারিভাগে ভাগ করেন ইনশাআল্লাহ বললাম না নিরানব্বই ভাগ নাইনটি নাইন হান্ড্রেডও বলা যায় যে মানুষ হিসাবে আল্লাহর কাছে ফিরব আল্লাহ বড় ক্ষেত্র বাংলাদেশে রাখছেন এরকম ক্ষেত্র দুনিয়ার কোথাও রাখেন নাই এজন্য আমি এখনো বলি আগেও বলতাম যে এই মাটির সাথে আল্লাহর মোহব্বত সবচেয়ে বেশি আমার মনে হয় মক্কা মদিনা ভিন্ন কথা ওটা নিয়ে তুলনো হয় না আলোচনা হয় না বাইতুল নিয়ে হয় হয় না তিনটা বিলকুল ভিন্ন এটাকে আবার জুড়ে দিয়ে না আমার কথার সাথে বাকি দুনিয়ার ভিতরে এই মাটির সাথে আল্লাহর তাল্লোক বেশি আমার মনে হয় মোহাব্বত বেশি যার কারণে সারা দুনিয়া সিগনাল দেয় বিপর্যয় হবে আল্লাহ বলে হবে না এটা আমার মহাব্বত আলা মাটি এই জন্য এই দেশে কোনো বিপর্যয় হয় না সব দুনিয়া সিগনাল দেয় বিপর্যয় হবে এমন হবে তেমন হবে এটা হবে সেটা হবে আল্লাহ বলে সময় বলবে কি হবে হবে না হয় নাই দুই বছর করু কিচ্ছু হয় নাই কোনো বিপর্যয় হয় নাই এতটুক ছোট একটা দেশ অসচেতন প্রত্যেকটা মানুষ এখানে তো কেমন হওয়ার কথা ছিল ঠিক না হুম কোভিড নাইন্টিন ডেল্টা ভেরিয়েন্ট অমিক্রন কোনো বিপর্যয় হয় ভূমিকম্প আসে আমার মনে হয় কাঁপায়া যায় না ধাক্কা খায়া ফিরা যায় ওটার ধাক্কাই আমাদের একটু অনুভব হয় আমি মনে করি আপনারা কি মনে ধরেন জানি না আমি ভাবি এটা নিয়ে খুব ভাবি সারাদিন ভাবি যে বাংলাদেশে এইট পয়েন্ট সেভেন ভূমিকম্প কোনো বিপর্যয় নেই দুনিয়া বলতে পারবে না এইট পয়েন্ট সেভেন ভূমিকম্প আসে বিপর্যয় হয় নাই বলুক দেখি আমেরিকাওয়ালারা বলুক দেখি ক্যানাডাওয়ালারা বলুক দেখি ইউরোপ বলুক দেখি জাপান উন্নত থেকে উন্নত দেশ বলুক আমাকে যুক্তি দিয়ে বুঝা ওই থেকে আমি ভেবে নিছি না এখানে ভূমিকম্প আসে না এখানে ধাক্কা লেখা রিপিট যায় ওই যে দাক্কা লাগছে ওইটা আমাদের অনুভব হয় বিপর্যয় হয় না এই মাটির সাথে আল্লাহর মহাব্বত এই মাটির মানুষের সাথে আল্লাহর মহাব্বত বড় মহাব্বত আপনারা কাছের থেকে দেখেন কি দেখেন না জানি না আমার এক কাহিনী মনে উঠছে আমি পাইলটকে চিনি তো আমি কথায় কথায় ওকে জিজ্ঞেস করছিলাম যে তুমি পাইলট এত বড় শিক্ষিত তুমি ডাবল টেকার চালাও বড় বড় ফ্লাইট চালাও দূর দূর যাও তুমি এরকম হলে কি কইরা আমাকে বলতেছে না মেনে আল্লাহ কো করিব সে দেখ কে আমি আল্লাহকে কাছের থেকে দেখা তারপরে এরকম হয়েছে আমি বললাম যে তুমি আল্লাহকে কাছের থেকে দেখলাম মানি আমি ফ্লাই করে যেতেছিলাম হেত্রো এয়ারপোর্টে লন্ডনে যখন আমি ইংল্যান্ডের সীমানায় ঢুকে গেছি সীমানায় ঢুকে গেছি হেত্রুতে আমি ল্যান্ডিং করব। সীমানায় যখন দুটা গেছি ঢুকে গেছি তো আমি বটনে পুশ করে চেকিং করে এর আগে চেক করে যে সব কিছু ওকে আছে কিনা তো আমি বটন চেক করতে যেয়ে দেখি আমার চাক্কা নামবে না আমার চাক্কা নামবে না কিন্তু আমার কাছে ফুয়েলও নাই যে আমি ফেরত যাব। কেন আমি নয় ঘন্টা ফ্লাই করে আসছি আঠারো ঘন্টার ফুয়েল আমার কাছে নাই আমাকে হয়তো ক্রাশ করাইতে হবে নামতে হবে যে কোনোভাবে বলে আমি হেত্র টাওয়ারের সাথে যোগাযোগ করছি যে আমার এই অবস্থা কি করবে করো আমার কাছে ফুয়েল আমাকে হয়তো ক্রাশ হইতে হবে নইলে কোনো ব্যবস্থা হইতে হবে যে আমি ল্যান্ডিং করতে পারি ল্যান্ড করতে পারি হেত্র এয়ারপোর্টের ভিতরে কেমত হয়ে গেছে ক্যামত যে এই জাহাজকে ল্যান্ড করাবে তো করাবে কি করা তারপরও একটা সিস্টেম থাকে ঠিক না কিন্তু বলে ওই সময় যখন আমি ল্যান্ড করতেছি প্রসেসিং এর মাধ্যমে তখন আমার হঠাৎ মনে উঠছে আমি না মুসলমান তখন আমার মনে উঠছে আমার আল্লাহ না সব পারে বলে আমি চিৎকার দিছি কপিটের ভিতরে আমার আল্লাহ সব পারে বলে বটনে চাপ দিছি গড় আমার চাক্কা নেমে গেছে আমি স্বাভাবিক কিভাবে ল্যান্ডিং করছি এর চেক এর আগের কেয়ামতের চেয়ে বড় কেয়ামত হয়ে গেছে সুরা এয়ারপোর্ট ছুটে আসছে তুমি আমাদেরকে এই ধোকা দিলে তো তেলে দিলে কেন তোমার জন্য ক্ষেত্র এয়ারপোর্টের মতো হাজারো ফ্লাইটকে আমরা বাতিল করছি ডাইনে বামে পাঠা দিছি যে অঘটন থেকে বাঁচার জন্য তুমি তো স্বাভাবিকভাবে ল্যান্ডিং করলে তাই আমি বললাম যে চেক করো তারপরে কথা বলো তোরা যখন চেক করছে চেক করার পরে দেখছে এই চাকখানা নামলো তো নামল কইরাক তোর সব সিস্টেম তো ফেল এটা কি করে নামলো বলে আমি দ্বিতীয়বার দরজার ভিতরে দাঁড়ায় চিৎকার দিছি আমার রব সব পানে তখন আমি অ্যাল্লাইন্সের মালিককে অ্যাল্লাইন্সালাদেরকে চাবি বুঝায়া দিছি নাও তোমাদের চাবি চার মাস পরে চাবি আমি হাতে নিব যদি দেও এর আগে নিব না আমি থেকে চললাম আমি মালিককে কাছের থেকে দেখা ফেলছি সত্য এটে সত্য এটে আমি আপনাদেরকে এই সন্ধানে দিতেছি সত্য এটে এই জন্য আমিও দেখা বলতেছি